সূর্য দীপাকে ঘরে রেখে আগুন দেওয়ার আগেই কুন্তলাকে পুলিশের হাতে তুলে দিল রুপা, কৃষ্ণ ও অবিনাশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa সূর্যর স্মৃতিশক্তি ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কুন্তলা সূর্য দীপার ক্ষতি করার জন্য তাদের পিছু লেগেই আছে। তাই সূর্য আর Deepa যখন গাড়িতে করে যেতে থাকে তখন কুন্তলার ভাড়া করা গুন্ডাগুলো তাদের উপর আক্রমণ চালায়। তবে কৌশলে সূর্য আর Deepa সেখান থেকে পালিয়ে এক বৃদ্ধ লোকের বাসায় আশ্রয় নেয়। তবে এই খবরটাও জানতে পেরে যায় কুন্তলা। তাই কুন্তলা ওই বৃদ্ধ লোককে ফোন করে বলে দেয় সে যেন তাদের উপর কড়া নজর রাখে। বৃদ্ধ লোকটি কুন্তলার কথা মতো সূর্য আর দীপাকে ঘরে রেখে দরজা বন্ধ করে দেয়। কিন্তু সূর্য Deepa এসবের কোনো কিছুই জানে না বলে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। এদিকে অবিনাশ রুপা আর কৃষ্ণকে নিয়ে বেরিয়ে পড়ে দীপার খোঁজে। অন্যদিকে কুন্তলা উর্মিকে সাথে নিয়ে সূর্যর মোবাইল নাম্বার ট্র্যাক করে সেই ঠিকানায় চলে আসে এবং সূর্য Deepa এক ঘরে রয়েছে জানতে পেরে কুন্তলার মাথায় খুন চেপে যায়। তাই কুন্তলা সিদ্ধান্ত নেয় এদের দুজনকে ঘরে রেখেই আগুন ধরিয়ে দেবে, কিন্তু উর্মির তাতে একটু আপত্তি থাকলেও পরে আর কুন্তলাকে থামানোর চেষ্টাও করেনি। তাই কুন্তলা একটি মশালে আগুন ধরিয়ে যেই ঘরটাতে লাগাতে যাবে ঠিক তখনই ওই বৃদ্ধ লোকটি বাধা দেয়, কিন্তু কুন্তলা তা শুনেনি। এমন সময় অবিনাশ রুপা আর কৃষ্ণকে নিয়ে উপস্থিত হয়ে যায় ঘটনাস্থলে। তাদের দেখেই কুন্তলা পালানোর চেষ্টা করলে অবিনাশ পুলিশ ডেকে আনে আর সাথে সাথেই কুন্তলাকে ধরে ফেলে। তারপর ঘরের দরজা খুলেই সূর্য আর দীপাকে উদ্ধার করে তাদের বাড়িতে নিয়ে আসে কৃষ্ণ আর রুপা। সূর্য বাড়িতে আসার পরই তার সম্পূর্ণ স্মৃতিশক্তি ফিরে পেয়ে যায় আর এভাবেই আবারও শান্তি ফিরে আসে সূর্য দীপার জীবনে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন কুন্তলা তার পাপের শাস্তি পায়, সেই সাথে সূর্য Deepa আবার এক হয়ে যায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।